এখন হচ্ছে দুপুরবেলা, আর এখন হচ্ছে লাঞ্চ করার টাইম। আজকে কী কী বানিয়েছি দেখো লাঞ্চের জন্য। আমি অ্যাকচুয়ালি গরম গরম খেতে ভালোবাসি, মানে জাস্ট রান্না হবে আর সঙ্গে সঙ্গে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 3:45 বাজে। আমি এই সময়টাতেই লাঞ্চ করি আর কি। সো আজকে কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। একদম এই আলু কপিকে সিদ্ধ করে নিয়েছি, একদম মানে কি বলবো তোমাদের, তেল না দিয়েই খাচ্ছি দেখো প্রায়। শুধু একটু লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। তার সাথে এটা হচ্ছে তোমার পেঁয়াজকলি ভাজা, এর সাথে দুটো গুঁড়ো ডিম ভাজা, আর একটুখানি সামান্য রাইস নিয়েছি। আমার তো দুপুরবেলাটা আজকে পুরো জমে যাবে। আর তোমরা দুপুরবেলা কি লাঞ্চ করছো আমায় কিন্তু কমেন্ট করে জানিও। এটা আমার কাছে সবথেকে বেস্ট খাবার। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে কপি ভাজা দিয়ে খাই, মানে কপিটা লাস্ট কদিন ধরে আমার কি বলে ওই কি বলে ওটা লুচি লুচি খাবার খুব মন হচ্ছে। এই আলুর সাথে, আলু ভাজার সাথে এরকম ভাত এরকম মাখিয়ে, অমৃত খাচ্ছি, অমৃত। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এটা একটা বানিয়ে রেখেছি, দেখাচ্ছি এটা। আমি অ্যাকচুয়ালি প্রচুর কাঁচা জোয়ান খেতাম আগে, তো কাঁচা জোয়ান খাওয়াটা এখন একটু কমিয়েছি। তার পরিবর্তে কী করেছি, কাঁচা জোয়ান তার সাথে জিরা মৌরি সব একসাথে শুকনো খোলায় ভেজেছি, ভেজে এটা খাই। এটা আমার দুপুরবেলা খাবার পরে খেতে লাগে, আর রাত্রিবেলা খাবার পরে খেতে লাগে, দারুণ খেতে কিন্তু। তোমরা এটা বানিয়ে নিও বাড়িতে। এই আমি যেটা বললাম জিরে মৌরি আর তার সাথে হচ্ছে কাঁচা জোয়ান, এইটাকে তিনটাকে একসাথে ব্লেন্ড করে তোমরা যদি শুকনো খোলায় ভেজে শিলেতে বেটে একদম গুঁড়ো গুঁড়ো করে নাও। আর সবার বাড়িতে মিক্সি থাকে না, যাদের মিক্সি আছে মিক্সিতে করে নিও, পুরো ডাস্ট করে ফেলবে এটাকে। প্রত্যেক দিন এক চামচ করে রাত্রিরে শুতে যাওয়ার আগে, এটা শুকনো তো তাহলে গলায় আটকে যাবে, এটা কী করতে হবে, এক গ্লাস জল তার মধ্যে ওটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, দিয়ে ওটা খেয়ে নিতে হবে। দেখবে শরীরের অর্ধেক রোগ চলে গেছে। সো যারা এটা জানো না, এই রেমেডিটা জেনে নাও। আর এটা কিন্তু তোমাদের সমস্ত মানে যাদের মেনলি ডাইজেশনের প্রবলেম থাকে, যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে, তাদের কিন্তু এটা অনেক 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 উপকার দেবে। আর এটা উপকার পেতে মোটামুটি তুমি 3 মাস ইউজ করো, আজকে থেকে 3 মাস যদি ইউজ করো, 3 মাস পরে গিয়ে আমাকে বলবে যে দিদি আমি কেমন আছি। আর আমি তো খাই, আমি এমনি কাঁচা চিবিয়ে খেয়ে নিই, আমার ওই ডাস্ট লাগে না, আমি কাঁচা চিবিয়ে খেয়ে নিই, আমার ভালো লাগে। আচ্ছা, আমি দুটো পার্সেল নিয়ে আসলাম এইমাত্র।
ওরা আবার সব এমন হয়েছে, আগে ফোন করতো, ফোন করে করে আসতো, ইদানিংকালে এমন করেছে ফোন করে না, বাড়িতে এসে কলিং বেল বাজায়, বাজিয়ে বলে পার্সেল আছে। আর আমি প্রত্যেকবারই বলি কেন তোমাদের ফোন নেই, ফোন করতে পারো না? <laughs> তখন বলে যে বৌদি পরের দিন ফোন করে আসবো। সবাই চিনে গেছে এখানে, এবারে তো সবাই মোটামুটি চেনে। আচ্ছা, ইদানিংকালে আমি একটা নতুন স্টাইলে জামা কাপড় পরছি, তোমরা যদি লক্ষ্য করো দেখবে এক সেম স্টাইলের, মানে যদি মানে আমার এরকম ছিল আগে, মানে ওড়না আলাদা, প্যান্টের কালার আলাদা হয়। এখন যেটা ইউজ করছি এটা পুরো পিওর কটন, পিওর কটন, একদম পরলে ভীষণ আরাম হবে এটা। আর এর সাথে আমি যেটা সেই এখন আমাদের এটা হচ্ছে, মানে এই প্যান্টগুলো কি বলবো, সেই তোমার পাতিয়ালা প্যান্ট না, মানে সরু সরু টাইপের, আর ঠিক এক কালারের, বেশ ভালোও লাগে। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই মানে দারুণ লেগেছে আমার। কালারটাও এত মিষ্টি কালার, আবার তার সাথে আবার একটা ওড়নাও পেয়েছি, ওড়নাটাও একবারে সুতি সফট। বিয়ের আগে প্রচুর জামা কাপড় আমি বানিয়ে বানিয়ে পরতাম। এখানে জানো এমন একটা সমস্যা, এখানে কেউ টেলারিং নেই, যেটার কারণে আমাকে প্রত্যেকটা জামা ওই মাপ করে অল রেডিমেড কিনে নিই আর কি। আর একটা আছে এখানে দোকান আমার চেনা জানা, তার দোকানে থেকে কিনে নিয়ে চলে আসি একদম রেডিমেড। আছে আমার একটা দিদি হয়েছে এখানে নতুন চেনা জানা, সে আমার ওই সেলাই টেলাইগুলো করে দেয়। আমার বিশেষ কিছু ব্লাউজ টাউজ এসব বানাতে গেলে তখন ওই আমার একটা স্টুডেন্টের মা আছে, ডালিয়া দি, কে আমার ওইগুলো সব দিয়ে দিই, বানিয়ে টানিয়ে দেয়। এটাও একটা, এটাও কিন্তু কটনের জিনিস, সবই কটনের, দুটোই কটনের নিয়েছি। আর আমি এখন খুব একটা বেশি কটনে পরি না, আমি যেটা পরি সেটা হচ্ছে তোমার ইয়ে ওই কি বলে ওটা, রেয়ন কাপড়ের, রেয়ন। সিস্টেম চালানো আছে, সিস্টেম চলবেই। আচ্ছা, আমার ওটা তো খুবই পছন্দ হয়েছে। এটা দাঁড়াও, এটা ওড়নাটাই বেশি বড় দেখতে পাচ্ছি, জামা একবারে কম ইয়ে। এটা ওটা যেমন, ওটাও বেশ ওড়না দেওয়া সুন্দর, আর এটাও একটা বেশ ওড়নাটা একটু বড্ডই ফাঙ্কি, দেখো পুরো লালে লাল, কিন্তু জামাটা লাল নয়। এগুলো সব অল্টার করাতে হবে, নিয়ে যাবো দেখি আজকে বিকেলে, বিকেলে তোমাদের দাদাবাবু আসলে নিয়ে বেরোবো। এই যে পেয়েছি এক কালারের, এই কালারটা পুরো ডিফারেন্ট। আর এই হচ্ছে তোমার, আমি দুটোই নিয়েছি স্লিভলেস কুর্তি, বেশ ভালো লাগছে। এটা রেয়ন কাপড়ের, ওটা কটন, পুরো পিওর কটনের, আর এটা হচ্ছে রেয়ন কাপড়। এগুলো তো পরবোই, তোমরা জানোই সেটা, আর তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবোই সেটা। আর তোমরা কমেন্ট করে জানাবে যে আমার কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে, এই রেডটা নাকি ব্লু কালারেরটা। ব্লুটা ভাঁজ করে রাখলাম, দুটোই ভালো লাগছে আমার, দুটোই পছন্দ হয়েছে। অনলাইনে প্রচুর কেনাকাটা করি আমি, মানে কি বলবো, এদের এখানে পাড়াতে সবাই জানে আমার প্রত্যেক দিনে পার্সেল আসে। আচ্ছা, এই প্যান্টগুলোর একটা করে খাসিয়াত আছে, সেটা হচ্ছে ছোট করে একটা করে পকেট আছে, চেন না দুখানা আমার এটা আছে, সেটা হচ্ছে চেন দেওয়া পকেট, এটাতেও আছে পকেট, সব কটাতেই পকেট দিয়েছে এখন, মানে আমাদের মোবাইল রাখার জন্য এটা করা আছে। সো আমার তো খুব ভালো লেগেছে। তবে এই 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 লাস্টের এইটার ওড়নাটা আমার খুব একটা পছন্দ হয়নি। এটার ওড়নাটা একবারে কি বলবো তোমাদের, একদম পুরো সেই জাল জাল করছে একবারে। এনিওয়ে ওড়নাটা ভালো না, কিন্তু জামাটা আমার খুব পছন্দ হয়েছে। জামাটা একবারে না খুব রেড, ডিপ রেড, একদম লাইট কালারের। এটা দেখাচ্ছে এরকম লাইটে, পরে তোমাদের সাথে শেয়ার করবো এটা। তোমাদের দাদাভাই আজকে বলছে অফিস থেকে গিয়ে আমাকে ফোন করে বলছে কি জিমে যাচ্ছি, ফোন করে বলছে কি জিমে যাব, তো আজ একটু চিকেন স্যুপ বানিয়ে রেখো। তো আজ চিকেন স্যুপটা বানাবো আর তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো কীভাবে বানাচ্ছি। চিকেনটা এখন ম্যারিনেট করতে দিয়েছি, 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা লাগে না, চিকেন তোমার মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট হয়ে যায়। আর তারপরে কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। একটা দেখো মিউজিকটা বাজছে, এটা আমার শ্বশুরমশাই বাজাচ্ছে, সন্ধ্যেবেলায় বসে বসে বাজায়, যখন তখন ইচ্ছা করে বাজায়। আচ্ছা, এই চিকেন স্যুপটা বানানোর জন্য দেখো পেঁয়াজ টেয়াজ সব কেটে রেডি করে গুছিয়ে রেখেছি। এটা পেঁয়াজ কলি, সব কিছু গুছিয়ে নিয়েছি, আদা ছোটো ছোটো কেটেছি, রসুন, কাঁচা লঙ্কা সব দিয়ে তেলের মধ্যে দিয়ে এটা একদম একদম সব কিছু গুছিয়ে দিয়ে দিলাম।
আর এটা একটু ঝাল খায়, এই কাঁচা লঙ্কাটা পরে যখন নামাবো তখন একটু ঘেটে দেবো। যেহেতু শ্বশুরমশাইকেও দেবো সেই জন্য ঝালটা মানে এই লঙ্কাটা কেটে দিলাম না। আমি তো এইভাবেই স্যুপ বানাই। এটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম একটু ভিনিগার দিয়ে, সামান্য আদা রসুন দিয়ে। এই দিয়ে দিলাম জল দিয়ে, 2 কাপ জল দিয়ে এটা এখন সিটি দেবো। আমি তো 5টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, নিয়ে এটা সার্ভ করলাম। এখন বাজে 6:30, তো এখন হচ্ছে ব্ল্যাক কফি খাচ্ছি, বানিয়ে নিয়ে আসলাম। তোমাদের এই দাদাভাই আসলো, একটু ব্ল্যাক কফি বানিয়েছি, আমার জন্য বানিয়েছি, ওর জন্য বানিয়ে নিয়ে আসছি। এবার হচ্ছে ব্ল্যাক কফি খেতে হবে। মানে এজের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ করতে হয় আমাদের। মানে আমি ব্ল্যাক কফি একদমই পছন্দ করতাম না, ইদানিংকালে পছন্দ করছি। কারণটা হচ্ছে দুধ দেওয়া কফি খাই না, খাই না মানে এটা নয় যে খাই না, খাই, অত্যাধিক ওয়েট বেড়ে যাচ্ছে সে কারণে ওগুলো খাওয়া বারণ। আর এখন যেগুলো খাচ্ছি সেটা হচ্ছে এরকম তিতো টাইপের করে চা কফি সব খাচ্ছি। এই দেখো সন্ধ্যেবেলা রিলস করতে শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা কেমন লেগেছে আমার কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।